বিচিত্র আমাদের সমাজ আর বিকৃত মস্তিষ্কের মানুষ আজও আমাদের চারিপাশে ভন ভন করে ঘুরে বেড়াচ্ছে। আন্দোলনকারীরা রাস্তায় ঝড়ে জলে ভিজে আন্দোলন করছে, আর সেই আন্দোলনকারীদের ড্রেস কতটা রিভেলিং সেটা নিয়ে এখনও কিছু পুরুষ কমেন্ট করে যাচ্ছে ঘরে বসে। কিভাবে পায় সাহস তারা? কিসের জন্য এতটা ঔদ্ধত্য তারা আজও প্রকাশ করতে পারছে এতটা আন্দোলন হওয়ার পরেও? আজও প্রতি রাতে বেশিরভাগ মেয়ের মেসেঞ্জারে হ্যাঁ টেক্সট আসে, অশ্লীল টেক্সট, আজকের ডেটেও দাঁড়িয়ে। কেন এতটা ঔদ্ধত্য কোথা থেকে আসে? কারণ ষোলোটা দিন পেরিয়ে গেল, আমাদের তিলোত্তমার খুনির শাস্তি হলো না, সঞ্জয়ের কোনো বয়ান আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না। তাই যে আগুনটা আমাদের মধ্যে এখন জ্বলছে, জ্বলতে দিন, থেমে যাবেন না। একটা কথা মাথায় রাখবেন, এবার থেমে গেলে আর হবে না।